দেখুন, শিবা ইনু, শিবা ইনুর মূল্য কি এক টাকা যেতে পারে? দেখুন, যারা শিবা ইনু কয়েন হোল্ড করে রেখেছেন তাদের মনে এখন একটাই প্রশ্ন যে শিবা ইনু কবে তার মূল্য এক টাকা যাবে। তো দেখুন, প্রথমেই আপনাদেরকে বলি, দেখুন দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ একটা বুল রান মানে বুল মার্কেট, আর ছাব্বিশে আসছে বিয়ার মার্কেট। দেখুন, এই বুল মার্কেটে যারা শিবা ইনু হোল্ড করে রেখেছেন, ধরুন আজকে আপনি এক হাজার টাকা কি পাঁচ হাজার টাকা কি দশ হাজার টাকা ইনভেস্ট করে আপনি শিবা ইনু হোল্ড করে রেখেছেন। আপনি হয়তো দশ হাজার টাকা দিয়ে শিবা ইনু কিনেছেন, দশ হাজার টাকা কমে আট হাজার কি সাত হাজার হয়ে গেল, আপনি হয়তো ভয়ে সেল করে দিলেন। সেইটি একদম করবেন না। আপনি একটু ধৈর্য ধরুন, একটু ওয়েট করুন, কারণ ক্রিপ্টো মার্কেট এমনই একটা মার্কেট, আপনি যদি আপনার ধৈর্যকে ঠিক রাখতে পারেন তাহলে আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন। আর যদি আপনি আপনার ধৈর্য হারিয়ে ফেলেন, এখান থেকে আপনি কোনোদিন প্রফিট করতে পারবেন না। প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্ত যে কোনো কয়েনে বা যে কোনো টোকেনে আপনি ইনভেস্ট করবেন, দেখবেন আপনি প্রত্যেকটা কয়েনে প্রত্যেকটা টোকেনে একটা লসের শিকার হচ্ছেন। তখন আপনি কি করবেন, এই মার্কেট থেকে বের হয়ে যাবেন। আপনি হয়তো দশ হাজার টাকা ইনভেস্ট করে শিবা ইনু কয়েন কিনে রেখেছেন, আর আপনি সেল কখন করবেন? আপনার হয়তো দশ হাজার টাকা কমে আট হাজার হয়েছে, সাত হাজার হয়েছে, আপনি স্টপ রয়ে যান। একটু ধৈর্য ধরুন, ঠিক সময় এলে এই শিবা ইনু এমনই একটা স্ট্রং প্রজেক্টের কয়েন আপনার টাকাকে ফাইভ এক্স টেন এক্স পর্যন্ত করতে পারে। কারণ আপনি কি জানেন শিবা ইনু কতটা প্রফিট দিয়েছে? পাঁচ কোটি পার্সেন্টের ওপরে শিবা ইনু প্রফিট দিয়েছে। শিবা ইনুর মূল্য এক টাকা যাবে কিনা? দেখুন, বিটকয়েন দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশের মধ্যে এক লক্ষ নয় দেড় লক্ষ ডলার পর্যন্ত যেতে পারে। আর বিটকয়েন যখনই পাম্প করবে তখন অল কয়েন পাম্প করা শুরু করবে। এই বিটকয়েন যখন তার একটা বড় লেভেল দেখাবে তখন দেখবেন অল কয়েন একটা হিউজ পরিমাণ পাম্প করছে। এরপরে ছোট ছোট কয়েনের দিকে নতুন ইনভেস্টররা কেন বেশি ঝোঁকে? তো দেখুন, আপনি হয়তো এক হাজার টাকা কি দু হাজার টাকা কি দশ হাজার টাকা নিয়ে আপনি মার্কেটে এসেছেন। আপনি যদি কোনো বড় কয়েন কিনতে চান আপনি কতগুলি পাবেন? একশোটি, দুশোটি, খুব জোর হলে পাঁচশোটি। এরপরে আপনি যদি ছোট ছোট মিম কয়েন কিনে রাখেন সেখানে আপনি একটা হিউজ পরিমাণ কয়েন পাচ্ছেন। সেই জন্যই যারা নতুন ইনভেস্টর তারা ছোট ছোট কয়েনের দিকে বেশি ঝোঁকে, যেমন Shiba Inu, Pepe coin, Floki Inu, Bonk coin, Book of Meme, এইসব যে মিম কয়েনগুলির দিকে বেশি ঝোঁকে। আর আপনারা তো জানেন মিম কয়েন হাই রিস্ক, কিন্তু প্রফিটও দেয় হাই প্রফিট। তো তার আগে আপনাদেরকে একটা কথা বলি, cryptocurrency market high risk market. আপনারা যে কোনো কয়েন যখন বাই করবেন আপনারা নিজেরা একটু রিসার্চ করেই বাই করবেন। তো দেখুন, এই শিবা ইনুর মূল্য এক টাকা। দেখুন, ক্রিপ্টো মার্কেটে অসম্ভব বলে কিছুই নেই। যদি আপনি আপনার ধৈর্যকে ঠিক রাখতে পারেন এক টাকা যদি নাও যায়, এই শিবা ইনু আপনাদেরকে ফাইভ এক্স থেকে টেন এক্স পর্যন্ত প্রফিট দিতে পারে। দেখুন, সামনে যে আসছে একটা bull run, big bull run, এই বুলরানে এই শিবা ইনু আপনাদেরকে ফাইভ এক্স থেকে টেন এক্স পর্যন্ত প্রফিট দিতে পারে। সেই রকমই একটা স্ট্রং প্রজেক্টের কয়েন। দেখুন, এই মুহূর্তে শিবা ইনু মাত্র তেরো নম্বরে র্যাঙ্ক করছে। দেখুন, একটি মিম ছোট্ট কয়েন, যে কয়েনটির মূল্য এক পয়সার নিচেই, সেই কয়েনটি এই মুহূর্তে তেরো নম্বরে র্যাঙ্ক করছে। মানে আপনারা বুঝতে পারছেন। দেখুন, এই কয়েনটির এখন ডলারের মূল্য চলছে zero point four zero three zero three three cent. মানে এই কয়েনটি যদি একটি জিরো কিল করে, একটি জিরো কিল করা মানে আপনাদেরকে কতটা প্রফিট দেবে জানেন? থ্রি এক্স থেকে ফাইভ এক্স পর্যন্ত প্রফিট দেবে এই শিবা ইনু, একটি জিরো কিল হওয়া মানে। দেখুন, এই শিবা ইনুকে আপনারা এখন অল টাইম হাই থেকে সিক্সটি ফোর পার্সেন্ট ডাউনে পাচ্ছেন। আর এই শিবা ইনু যদি অল টাইম হাইকে ক্রস করতে পারে সামনে বুলরানে, জেনে রাখবেন এই শিবা ইনু আপনাদেরকে টোয়েন্টি এক্স পর্যন্ত প্রফিট দিতে পারে। তো দেখুন, এই মুহূর্তে শিবা ইনুকে সেভেন্টি সিক্স পার্সেন্ট ব্যক্তি বাই করে রেখেছে। তো বন্ধুরা, আজকে আমি আর ভিডিও বড় করছি না। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।